Hi viewers, welcome back to my another new blog. আজকে আপনাদেরকে অবশ্যই কিছু সুন্দর সুন্দর ফুলের টব দেখাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গেই থাকুন। আর অবশ্যই আপনার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথম আসলে আমি দেখাবো এই জিরাফের টবটা। এটা হচ্ছে প্লাস্টিকের ফুল, বাট জিরাফের মধ্যে টবটা সাজানো অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে সামনাসামনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর। তারপরে এগুলো হচ্ছে মোমবাতি ফুলের টবের সাথে লাগানো, বাট এই গাছটা অনেক সুন্দর মোটামুটি। এগুলো হচ্ছে আপনার পনেরোশো ইয়েন করে পাথর দেওয়া ভিতরে। তারপরে এই টবগুলো মোটামুটি অনেক সুন্দর। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ছয়শো ইয়েন করে সেট। আপনি একটা সেট নেবেন ছয়শো ইয়েন করে। এটা হচ্ছে পনেরোশো ইয়েন এই সেটটা, মানে এই তিনটা মিলে একটা সেট, এটার দাম হচ্ছে পনেরোশো ইয়েন। তারপরে এই টপটা অনেক সুন্দর, এটা হচ্ছে এক হাজার ইয়েন। আর তারপরে এই সেটটা হচ্ছে সাতশো ইয়েন, এই টপটা অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে পাঁচশো ষাট ইয়েন, এটাও অনেক সুন্দর। বাট নিচে যেগুলো আছে জিরাফের যেটা দেখাইলাম এটা হচ্ছে পনেরোশো ইয়েনের মধ্যে, বাট এই টপটা কিন্তু অনেক সুন্দর। এটা আসলে সামনাসামনি না দেখলে এটা কিন্তু আসলে দেখার পরে আমার এত ভালো লাগছে। আপনারা হয়তো দূর থেকে বুঝতে পারতেছেন কিনা জানি না, বাট সামনাসামনি দেখলে অনেক সুন্দর। তারপরে এই টপটাও মোটামুটি অনেক সুন্দর, এটার দাম হচ্ছে এক হাজার একশো বত্রিশ ইয়েন করে। নিচের গাছগুলো অনেক সুন্দর, বাট এই গাছগুলো একদম রিয়েল মনে হলে আসলে রিয়েল নেই, এগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে পনেরোশো টাকা করে। তারপরে এই পাশে কিছু গাছ আছে, বিশেষ করে এই গাছগুলো অনেক টপটা সুন্দর। এগুলো এটা হচ্ছে এক হাজার ইয়েন, এক হাজার টাকা আর কি, বাংলা টাকা কনভার্ট করলে মেবি আটশো টাকার মতন আসে। তারপরে এই, এই ক্যাকটাস না কি জাতীয় গাছ বলে আমি হয়তো নাম জানি না, বাট এই টপটা অনেক সুন্দর, সাতশো নব্বই ইয়েন করে। আপনারা এইগুলো গাছ যদি নাম জানেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন কোন গাছটা কীরকম নাম। তারপরে এটাও মানে সাজায় রাখার জন্য রুমের মধ্যে আপনি সাজায় রাখবেন এরকমভাবে। এটা price হচ্ছে পনেরোশো ইয়েন করে, এটাও অনেক সুন্দর। japan আসলে সব জিনিসই মোটামুটি ভালো, মানে জিনিসটা যদি আপনার প্লাস্টিকের হয়ে থাকে খুব লাস্টিং করবে অনেক দিন। তারপরে এই, এই ফুল টপগুলো অনেক সুন্দর, একটু দূর থেকে দেখা। এগুলো হচ্ছে তেরোশো একচল্লিশ ইয়েন করে, বাট এইগুলো গাছগুলো অনেক সুন্দর। তারপরে এইগুলোতে আপনার ফুল টপ ইচ্ছে করলে আলগা ফুল কিন না, তারপর আপনি রাখার জন্য এই টপগুলা, এটিও এক হাজার টাকা করে। এটা অবশ্যই একটু বড়, এটা আপনার বারোশো নব্বই ইয়েন। এগুলো হচ্ছে সব টপ, মানে আপনি আলগা ফুল কিনা তারপর লাগাতে হবে। বিশেষ করে এই ফুলটা না দেখলে তো নয়, এই ফুলটা গোলাপ ফুলটা অনেক সুন্দর। এটা হচ্ছে পনেরোশো ইয়েন করে। ফুলটা আসলে দূর থেকে একটু দেখাই।
বিশেষ করে আরেকটা হচ্ছে এই ফুলটাও মোটামুটি ভালো সুন্দর, পনেরোশো ইয়েন, দুইটা ফুল দেওয়া আছে, দেখতে আসলে রিয়েলিটি মনে হয়। আর কিছু ফুল আছে যেগুলো আপনারা দেওয়ালের মধ্যে ঝুলাই রাখার জন্য বাসার মধ্যে অথবা ঘরের সামনে এরকমভাবে। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে দুই হাজার ইয়েন, এটা হচ্ছে তেরোশো ইয়েন। এটাও মোটামুটি অনেক সুন্দর লতা ফুলের মধ্যে, এটা হচ্ছে তেরোশো ইয়েন। আর এটা হচ্ছে, এটা হচ্ছে দুই তিন হাজার ইয়েন, মোটামুটি এটাও সুন্দর। সাথে আপনার পাথর দেওয়া আছে গিরি গিরি, পাথরগুলো সুপার গ্লু দিয়ে লাগানো যাতে না পড়ে সেজন্য। ওরা আসলে বিশেষ করে অনেক সচেতন থাকে জাপানিজরা, যাতে আপনার ঘর নোংরা না হয় এই ব্যাপারে ওরা হান্ড্রেড পার্সেন্ট মানে সিকিউরিটি দিয়ে মালটা তৈরি করে। তারপরে এটাও অনেক সুন্দর, এটাও হচ্ছে এক হাজার টাকার মধ্যে। এগুলো হচ্ছে পিস, আপনার পিস পার পিস এক হাজার টাকা করে।
তারপরে এই লম্বা গাছগুলো অনেক সুন্দর, পাথরগুলা আলগা না, একবারে সুপার গ্লু দিয়ে লাগানো, আপনি চাইলেও উঠাই যাবো এরকম সিস্টেম নাই। এগুলো হচ্ছে আপনার চব্বিশশো ইয়েন করে, এগুলা দুই হাজার চারশো টাকা করে। আর কিছু ঝুড়ি আছে ফুল টুল রাখার জন্য। আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট অবশ্যই ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।